অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
সেই ছোট্ট রূপা আজকে বিয়ের কনে সেজে আমার সামনে দাঁড়িয়ে আছে। তবে অনেক স্বপ্ন ছিল জানিস তো মা, কিভাবে তোদের বিয়ে দেবো ভেবেছিলাম, আর কিভাবে বিয়ে হচ্ছে। তোর বাবারও এই নিয়ে খুব কষ্ট।
আমার কোনো কষ্ট নেই মা, আমার বিয়ে হচ্ছে, তোমরা সবাই আছো আমার পাশে, আমি এতেই খুশি।
দীপা, রূপা রেডি?
দেখুন আমাদের মেয়েকে কেমন লাগছে বলুন।
খুব সুন্দর।
আজকে আমাদের সোনাও আসবে ডাক্তারবাবু। কতদিন পর মেয়েটা বাড়িতে আসবে বলুন তো?
হ্যাঁ দীপা, তারপর সব ঠিক আছে তো? কি ভুল সময়ে ঘরে ঢুকে পড়লাম নাকি? হ্যাঁ, হ্যাপি টাইম, ফ্যামিলি টাইম।
কি যে বলো না দাদু ভাই, তুমি কি ফ্যামিলির বাইরে নাকি?
বাবা, দেখি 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 দেখি, কি সুন্দর দেখতে লাগছে তোকে, এ তো চোখ ফেরানো যাচ্ছে না।
বাবা কি বলেছিলাম মনে আছে তো আপনার?
কি বলো? ও হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে, সব মনে আছে।
আমি কুন্তলাকে যতটুকু চিনি, উনি এই বাড়িতে কিছুতেই আসতে চাইবেন না। ওনার খুব বুদ্ধি। উনি আসতে চাইবেন না যদি বলেন, একবার আপনি আমাকে মিষ্টি করে ভিডিও কল করবেন, মনে থাকবে? তারপর বাকিটা আমি দেখে নিচ্ছি। আমি এখন যাই, রুডিকে গিয়ে তুলি। কাটা দিয়ে কাটা তুলতে হবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।